আসসালামু আলাইকুম, bilkis kitchen blog স্বাগতম। আজ আমি একবারে সহজ পদ্ধতিতে shim vorta করে দেখাবো। আর এই সিমটা কিন্তু ব্লেন্ডার করেও না, পাটায় বেটেও না, হাত দিয়ে মেখে ভর্তা করে দেখাবো। আর এভাবে যদি ভর্তা করেন তাহলে কিন্তু গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। তো আশা করছি আমার এই সিম ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমার চ্যানেলের পাশেই থেকে যেতে পারেন। তো চলুন কিভাবে এই সিম ভর্তাটা পারফেক্টলি করা যায় দেখে নিই। তো প্রথমেই এই যে দেখুন আমি আড়াইশো গ্রাম মতো সিম নিয়ে নিয়েছি। এই যে দেখুন আড়াইশো গ্রাম মতো সিম নিয়ে নিয়েছি। এখন এই সিমগুলো আমি ভালো করে কেটে নেব। সিমটা কাটার জন্য এই যে দেখুন একটা বটি নিয়ে নিয়েছি, বটি দিয়ে সিমটা কেটে নেব। এই যে দেখুন একটা সিম নিয়ে নিয়েছি, নিয়েছে প্রথমেই এই যে সিমের দুই পাশে কিন্তু আঁশ আছে, এই আঁশটা ভালো করে ফেলে দিতে হবে। দিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নেব। এই আঁশটা যদি না ফেলেন তাহলে কিন্তু shim vorta করার সময় এই আঁশটা থেকে যাবে, এজন্য অবশ্যই এই আঁশটা ফেলে দিতে হবে। এই যে দেখুন এখন আমি সিমের আঁশ ফেলে ফেলে এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন একইভাবে আমি সব সিমগুলো এভাবে কেটে নেব। এখন এই যে দেখুন সব সিমগুলো কাটা হয়ে গেছে। এখন এই সিমগুলো কেটে ভালো করে ধুয়ে নেব। এই যে দেখুন সিমগুলো আমি কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি রসুন, পেঁয়াজ, ধনে পাতা কুচি আর শুকনো মরিচ। এখন চলে যাব চুলোয়। চুলায় এই যে দেখুন একটা পাতিল বসিয়ে দিয়েছি। চুলায় এই যে দেখুন একটা পাতিল বসিয়ে দিয়েছি। এখন এই পাতিলের মধ্যে সিমগুলো দিয়ে দেবো। সিমগুলো দিয়ে এই যে দেখুন এই বাটির এক বাটি পানি দিয়ে দেব। এক বাটি পানি দিয়ে ঢাকা চাপা দিয়ে আমি দশ মিনিট কুক করে নেব। এই দশ মিনিটে কিন্তু আমার এই সিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এখন নতুন সিম, এই জন্য কিন্তু খুব বেশি দেরি হবে না। এই দশ মিনিটে এই যে দেখুন আমার সিমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, একবারে গলে গলে গেছে। এখন এই যে খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে একটু মেখে নেব। খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে সিমটা ভালো করে ভেঙে নেব। আর এই সিমটা কিন্তু দেখুন একবারে সেদ্ধ হয়ে গেছে। আর এখন খুন্তি দিয়ে এভাবে একটু চেপে চেপে ভেঙে নিয়ে চুলো থেকে নামাই নেব। চুলা থেকে নামায় একটা পাত্রে ঢেকে ঢেলে নেব। এরপর চুলায় আবারও পাতিল বসিয়ে দেব। আর এই পাতিলটা এখন একটু গরম করে নেব। পাতিলটা একটু গরম হলেই এখানে এই যে সরিষার তেল দিয়ে দেবো। অবশ্য যে কোনো ভর্তার ক্ষেত্রে যদি সরিষার তেল দিয়ে করা হয় তাহলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এজন্য এখানে অবশ্যই সরিষার তেল দিয়ে ভর্তাটা তৈরি করব। তো আপনারা চাইলে এমনি রান্নার রেগুলার তেল দিয়েও কিন্তু এই ভর্তাটা করতে পারেন।
এখন তেলটা একটু গরম হলে এই যে পাঁচ থেকে ছয় পিস মরিচ দিয়ে দেবো। তো আপনারা যখন ভর্তা বানাবেন আপনাদের ইচ্ছা মতো মরিচ দিয়ে নেবেন, যে যেমন পরিমাণ ঝাল খাবে সে তত পরিমাণ মরিচ দিয়ে নেবেন। তো আমি এই যে পাঁচ থেকে ছয় পিস মরিচ দিয়ে নিয়েছি। এখন এই মরিচটা ভালো করে ভেজে নেব। এই যে দেখুন মরিচটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন চুলো থেকে মরিচটা উঠাই নেব। এখন ওই একই তেলের মধ্যে আমি রসুনগুলো ভেজে নেব। এই যে দেখুন বড় সাইজের দুইটা রসুন আমি এভাবে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন এই রসুনটা ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন রসুনটা একটু লালচে লালচে হলে এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নেব। এখন এই যে দেখুন পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি। এই যে দেখুন পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি, চুলো থেকে নামাই নেব। এখন চলে যাবে সিম ভর্তাটা রেডি করার জন্য। সিম ভর্তাটা করার জন্য আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এখন এই প্লেটের মধ্যে আমি প্রথমে মরিচগুলো এভাবে ভেঙে নেব। সব মরিচগুলো এভাবে আমি ভেঙে নেব। এখন এই যে দেখুন সব মরিচগুলো ভাঙা হয়ে গেছে। এরপর এই যে দেখুন আমি অল্প একটু কাঁচা পেঁয়াজ দেব। এই যে দেখুন অল্প একটু কাঁচা পেঁয়াজ এভাবে মরিচের সাথে ভালো করে মেখে নেব। এরপর দেব অল্প এক চামচ মতো তেল, অবশ্য সরিষার তেল। সরিষার তেলটা দিয়েও এভাবে পেঁয়াজ আর মরিচের সাথে ভালো করে মেখে নেব।
দিতে হবে।
এখন দেব আমি এই যে দেখুন সেই ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা। ভেজে রাখা পেঁয়াজ আর রসুনটা দিয়েও এভাবে মরিচের সাথে ভালো করে একটু মেখে নেব। এই যে দেখুন এভাবে ভালো করে একটু মেখে নিতে হবে, আর রসুনটা একটু হাত দিয়ে চেপে চেপে ভেঙে দিতে হবে। এখন এগুলো মাখা হয়ে গেছে। এখন সেই সেদ্ধ করে রাখা সিমটা দিয়ে একটু মেখে নেব। আর সিমটা আমি এই যে অল্প অল্প করে এভাবে দেব আর এভাবে ভালো করে একটু মেখে নেব। সিমটা দিয়ে ভালো করে এভাবে মরিচ রসুন পেঁয়াজের সাথে ভালো করে এভাবে মেখে নিতে হবে। আর এই ভর্তাটা কিন্তু আমি পাটায় বেটে একবারে ফিনিশ করে নিয়ে নিয়ে হাত দিয়ে একটু চিবা চিবা করে এই ভর্তাটা বানিয়েছি। আর এভাবে যদি হাত দিয়ে মেখে ভর্তা, যে কোনো ভর্তার ক্ষেত্রে যদি একবারে ফিনিশ না করে একটু চিবা চিবা করে ভর্তাটা বানান, তাহলে কিন্তু সেই ভর্তাটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো এখন এই যে মাখা হয়ে গেছে, এখন আমি লবণটা দিয়ে দেব, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। লবণটা দিয়ে ভালো করে ভর্তার সাথে এভাবে মিশাই নেব। এই যে দেখুন সব শেষে ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু মেখে নেব। এখন এই যে দেখুন আমার এই ভর্তাটা হয়ে গেছে।
আর এই ভর্তাটা দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। আর দেখতে যেমন সুন্দর দেখাচ্ছে, গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। তো আশা করছি আমার এই সিম ভর্তা রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।